লাখের নিচে বেডরুম সেট, লাখের নিচে বেডরুম সেট, লাখ টাকা পয়সা অ্যাডভান্স আর আজকে ফার্নিচার।
ফার্নিচার। হ্যাঁ, ডিজাইন,
এটা আমার নকশা, আপনার আইটেম কাজটা করতে এক মাস সময় লাগছে এই ডিজাইনটা বার করতে, এক মাস সময় লাগছে ডিজাইনটা আপডেট করতে।
এই ডিজাইনটা বানাইছেন আপনি? ও
ওয়াটারপ্রুফ কালার থাকে, পানি পাইলে কিছু হবে না, কিছু হবে না।
কিছু হয় না না? আচ্ছা, ম্যাট্রেস একটা ফ্রি থাকবে।
জি জি, একটি ভালো মানের একটি ম্যাট্রিক্স থাকবে, তারপরে একটি চাদর থাকবে, দুইটি বালিশ, দুইটি বালিশের কাভার এবং চৌষট্টি জেলার ডেলিভারি চার্জটা সম্বন্ধ ফ্রি থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাখনা দিয়ে দিয়েছেন আলমারিতে, বিশাল আলমিরা।
আলমিরা দেখেন ভাই, দুই পাশে দুই পাখনাটা দেখেন, অস্থির দেখা যাচ্ছে খাট। হ্যাঁ এটা হ্যাঁ এটা আপনার
হ্যাঁ, মানে আলমারিটা তো এমনিতে তিন পার্টের, তার উপর আমি একটু কাছ থেকে যদি দেখাই, এই যে একটা পাখনা দিয়ে দিছে, এটা ফিনিশিং দেখেন কত সুন্দর।
ফিনিশিং অসাধারণ। তারপরে কাজ করানো আছে, সেল সিস্টেম থাকবে।
হ্যাঁ, ওকে,
এ পাশে চারটি, তারপরে এই পাশে থাকবে চারটি, অনায়াসে তিন থেকে চার সেট ডিনার সেট রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ড্রেসিং টেবিল, হুম,
আপনি লং ডিজাইন পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন, অনেক সুন্দর দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
এই পাশে আপনার পাল্লা থাকবে, এই পাশে আপনার চুড়ি অ্যাঙ্কার থাকবে, এই পাশে চারটি শেল থাকবে, এই পাশে সেম টু সেম থাকবে।
আচ্ছা, তারপর এটা,
কালারের গ্যারান্টি পনেরো বছর থাকবে আর গুণ প্রকার পঁচিশ বছর লিখিত থাকবে মেমোতে।
আচ্ছা
লাখের নিচে বেডরুম সেট, লাখের নিচে বেডরুম সেট, লাখের নিচে বেডরুম সেট, লাখের নিচে বেডরুম সেট, লাখের নিচে বেডরুম সেট ভাই।
ভাই ভাই লাখের নিচে বেডরুম সেট, আর আর কি আছে?
আজকে লাখের নিচে বেডরুম সেট ভাই,
টাকা পয়সা নাকি ছাড়া ফার্নিচার?
টাকা পয়সা অ্যাডভান্স আর আজকে ফার্নিচার।
হ্যাঁ, মানে টাকা পয়সা দেওয়াই লাগে না।
আজকে টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না, এমনি দিয়ে দেবো প্রবাসী এবং দেশি ভাইদের জন্য, এবং দেশি এবং প্রবাসী ভাই সবাই নিতে পারবে
আচ্ছা, এমনি দিয়ে দিবেন? ওকে, তো ওকে, মানে দেশি ভাইরাও চাইলে নিতে পারবে। ওকে, তো ভিউয়ার্স এই বেডরুম প্যাকেজটি কিন্তু এক টাকা অগ্রিম দিতে হবে না, নিতে পারবেন আপনার বাসায়, তাও আবার লাখের নিচে।
লাখের নিচে ভাই।
ভাই লাখের নিচে দিচ্ছেন বলে কি অফার টফার কিছু দিবেন না?
জি ভাই, অফার অনেক কিছু অফার আছে ভাই, অফার থাকবে।
অফারও দিবেন? ভাই কি কি আছে ফ্রি?
প্রথমে ভালো মানের একটি ম্যাট্রিক্স থাকবে ভাই।
আচ্ছা, ম্যাট্রেস একটা ফ্রি থাকবে।
জি জি, একটি ভালো মানের একটি ম্যাট্রিক্স থাকবে, তারপরে একটি চাদর থাকবে, দুইটি বালিশ, দুইটি বালিশের কাভার এবং চৌষট্টি জেলার ডেলিভারি চার্জটা সম্বন্ধ ফ্রি থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে ডেলিভারি চার্জ ফ্রি।
জি
আমরা প্রথমে আপনাদেরকে বলিয়ে বলে দিলাম যে কি কি ফ্রি আছে। এবার আপনারা যখন দামটা শুনবেন তখন অবাক হয়ে যাবেন যে এত ফ্রি দেওয়ার পরেও এত কম কিভাবে, কারণ ভাইয়ারা নিজেদের কারখানায় কিন্তু নিজেরাই তৈরি করেন।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এই কারণে কমে রাখতে পারেন। ওকে, তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, আমরা হচ্ছে আগে দেখে নেই, তারপর লাস্টে ভাইয়া অ্যাড্রেসটা পরে শুনে নিব।
জি জি, এই প্যাকেজে ফুল বক্স একটি খাট থাকবে, সেম টু সেম থাকবে।
আর কি কি আছে এই বেডরুম প্যাকেজে? আচ্ছা, ফুল বক্সটি খাট, হ্যাঁ,
তারপর একটি রাজকীয় একটি আলমিরা থাকবে, হ্যাঁ, তারপর একটি সাইড বক্স থাকবে, তারপর একটি চার ডোয়ার এক পাল্লার একটি ওয়ার্ডরোব থাকবে, তারপর একটি লং একটি শোকেস থাকবে।
আর রাজকীয় একটি আলমিরা, এই যে সাইড বক্সটা, ওয়ার্ডরোব থাকবে, এই যে দেখেন লং শোকেস, বাহ,
জি, তারপরে একটি লং একটি ড্রেসিং টেবিল থাকবে, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে, সঙ্গে একটি টুল থাকবে।
আচ্ছা, টুলও থাকবে।
জি ভাই,
ওকে, তো ভিউয়ার্স এই যে এত সুন্দর এই বেডরুম প্যাকেজটি, এটা কিন্তু তৈরি হয়েছে মালয়েশিয়ান এমডিএফ কাঠ দিয়ে না?
হ্যাঁ, মালয়েশিয়ান এমডিএ এমডিএ প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করা আমাদের।
আচ্ছা, কেমন মানে কেমন গ্যারান্টি থাকে ভাই এটার?
কালারের গ্যারান্টি পনেরো বছর থাকবে আর গুণ প্রকার পঁচিশ বছর লিখিত থাকবে মেমোতে।
আচ্ছা আচ্ছা, লিখিত থাকবে।
জি ভাই,
আচ্ছা ভাই, এগুলো কালার নাকি কি বলে ওয়াটারপ্রুফ আপনি বলছিলেন?
এটা ওয়াটারপ্রুফ কালার থাকে, পানি পাইলে কিছু হবে না, কিছু হবে না।
কিছু হয় না না?
কেননা আপনার জগের পানি পড়ে, তারপরে মগের পানি পড়লে এটা কিছু হবে না।
আচ্ছা, তো হ্যাঁ, হ্যাঁ, অনেকে গ্লাস টাস রাখে, হ্যাঁ কিচ্ছু হবে না।
জি, আর নিচের আমি বলি আরেকটা জিনিস, নিচের সবগুলো হচ্ছে মেগনি কাঠ ইউজ করা আছে আমাদের, নিঃসন্দেহে ইউজ করতে পারবেন।
আচ্ছা আমি হেড হুম হুম আচ্ছা, একদম যা দেখতেছেন নিচে সবগুলো কিন্তু মেহগনি কাঠ।
জি,
ওকে ভাই, আমার খালি এই যে হেড সাইডটার দিকে চোখ যাচ্ছে, এত উঁচু করে করছেন ভাই।
খাটটা দেখেন ভাই, অসাধারণ খাট, দেখলে মাথা নষ্ট।
ভাই দেখেন অনেক সুন্দর, আর ডিজাইনটা কিন্তু আনকমন একটা ডিজাইন।
খাটের এটা এটা আপনি যদি দ্বিতীয় পিস পান ফার্নিচার ফ্রি দিয়ে দেবো।
হুম হুম এটা কি আপনি ডিজাইন করছেন নাকি ভাই?
এটা আমি নিজেই করছি। এটা এটা আমার নকশা আপনার আইটেম কাজটা করতে এক মাস সময় লাগছে এই ডিজাইনটা বার করতে, এক মাস সময় লাগছে ডিজাইনটা আপডেট করতে।
আচ্ছা, ভাইয়ার কিন্তু এটা মনের মতন করে ডিজাইন, এই ডিজাইনটা বানাইছেন আপনি? ও ওয়াও, তো দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে কিন্তু ভাইয়ার ডিজাইনটা করছে।
হ্যাঁ, আপনার ডিজাইনটা হচ্ছে এই যে সবগুলো আপনার গোল্ডেন দিয়ে কাজ করানো।
হুম হুম হুম
হ্যাঁ, মধ্যে আপনি এই যে এটা হচ্ছে সবগুলো গোল্ডেন, আর ভেলভেটটা হচ্ছে আপনার এটা বাঘের ছাপা দিয়ে আর সেলাই করানো, স্টোন বসানো আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটা আপনার বক্স থাকবে।
আচ্ছা ওকে, খুবই সুন্দর। বক্সও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, খাটটি হবে ফুল বক্স।
আচ্ছা দেখি আমি একটু ফুল বক্স খাট।
এই যে আপনার ফুল বক্স হাইসা থাকবে, কোনো জোড়াতালি নাই হাইসার মধ্যে, আমাদের একদম সলিড থাকবে।
ভাই জোড়াতালি নাই তো নাকি? পুরো সলিড? হ্যাঁ আচ্ছা
তারপরে আপনার বিছানা হবে মেগনি কাঠের, গুঁড়া হবে মেগনি কাঠের, এক ইঞ্চি বিছানা হবে।
হ্যাঁ আচ্ছা, একদম head side leg side same design করা ভিউয়ার্স।
আমাদের পুরো প্রোডাক্টই আপনার সেম টু সেম থাকবে ডিজাইন।
ওকে, যেদিকে তাকাবেন সবগুলো সেম ডিজাইন করা।
জি, তারপরে একটি আলমিরাতে চলে যাই, রাজকীয় একটা আলমিরা দেখেন ভাই, দুই পাশে দুই পাখনাটা দেখেন, অস্থির দেখা যাচ্ছে খাট।
আচ্ছা দেখি তারপর। হুম পাখনা দিয়ে দিয়েছেন আলমারিতে, বিশাল আলমিরা।
হ্যাঁ, এটা হ্যাঁ এটা আপনার
হ্যাঁ মানে আলমারিটা তো এমনিতে তিন পার্টের, তার উপর আমি একটু কাছ থেকে যদি দেখাই ভিউয়ার্স, এই যে একটা পাখনা দিয়ে দিছে, এটা ফিনিশিং দেখেন কত সুন্দর।
ফিনিশিং অসাধারণ। তারপরে কার্নিশটা আলাদা করা যাবে, দুই তলা, তিন তলা, পাঁচ তলা, দশ তলা, পনেরো তলা অনায়াসে তুলতে পারবেন।
ওকে হ্যাঁ তারপর
জি, তারপরে যে আপনার এই পাশে চারটি শেল থাকবে, এই পাশে চারটি শেল থাকবে, সবকিছু রাখতে পারবেন।
হুম আচ্ছা
আমাদের এটা অনেক ডিপ দেখছেন, এটা আঠারো ইঞ্চি ডিপ আছে।
আচ্ছা ওকে আচ্ছা
এই পাশে আপনার বিশ থেকে বাইশ ইঞ্চি ডিপ আছে এটা।
আচ্ছা বাহ ভালো তো। তার মাঝখানে একটা দেখি ভাই একটু,
হ্যাঁ, তারপরে মাঝখানে আপনার কোট হ্যাঙ্গার থাকবে, নিচে পার্সোনাল ড্রয়ার থাকবে, সবকিছু রাখতে পারবেন।
এই যে এই হুম হুম আচ্ছা ওকে
আর আমাদের ম্যাগনেট গুলো অটো থাকবে, অটোমেটিক লেগে যাবে। বাচ্চারা অনেক সময় খুলে রাখে, এই জন্য অটো ম্যাগনেট দিয়ে রাখছি।
হ্যাঁ হ্যাঁ ওকে তারপর দেখি এই যে হুম হুম একটা আবার লক করা আছে।
তারপরে একটি দুই ড্রয়ার একটি সাইড বক্স থাকবে খাটের পাশে রাখার জন্য, মানি ব্যাগ, মোবাইল। হ্যাঁ, একটা আপনার লক থাকবে, একটি আনলক থাকবে।
হুম আচ্ছা
আমাদের সেম টু সেম কালার থাকবে, আমাদের কালারগুলো সেম টু সেম থাকবে।
আচ্ছা তারপর
তারপরে একটি চার ড্রয়ার এক পাল্লা একটি স্মুথ ফিনিশিং এর একটি ওয়ার্ডরোব থাকবে।
হুম আচ্ছা
হ্যাঁ, এই পাশে আপনার পাল্লা সিস্টেম করানো আছে, কেতা, কম্বল, বালিশ, এভরিথিং সবকিছু রাখতে পারবেন।
হুম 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 যা মন চায় রাখতে পারবেন।
জি, তারপরে এই পাশে আপনার চারটি ড্রয়ার থাকবে।
আচ্ছা
হ্যাঁ, আমাদের ভিতর বাইর সেম টু সেম কালার থাকবে।
আচ্ছা এই ফিনিশিং একটু দেখাই তো। ওকে হুম আচ্ছা তো এটার পাশাপাশি কিন্তু বেশ দেখেন আমরা লং শোকেস একটা, শোকেসটা কিন্তু খুবই সুন্দর, লম্বা চড়া, খুব ভালো লাগতেছে।
তারপর জি লং সুকেস থাকবে, অসাধারণ সুকেস থাকবে একটি। এটা আপনার আলাদা করা যাবে, এটা আলাদা করা যাবে, কার্নিশটা দুতলা তিনতলা তুলতে পারবেন।
হুম আচ্ছা
এ পাশে আপনার সেল সিস্টেম কাজ করানো আছে, সেল সিস্টেম থাকবে।
হ্যাঁ ওকে
এ পাশে চারটি, তারপরে এই পাশে থাকবে চারটি, অনায়াসে তিন থেকে চার সেট ডিনার সেট রাখতে পারবেন।
আচ্ছা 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 ওকে কি ভাই এই যে আমি একটু কাছ থেকে দেখাই দেই, অনেক সুন্দর।
তারপরে আরেকটি জিনিস দেখেন ভাই, কাজটা দেখেন, জালির কাজগুলো অনেক সুন্দর কাজ করানো হয়েছে, সবগুলো জালি যাতে সুন্দর দেখা যায় এই জন্য।
ওকে দেখেন গ্লাসটার উপর কত সুন্দর করে করছে,
হ্যাঁ হ্যাঁ, আরেকটি জিনিস আপুদের crush dressing table, আপনি লং ড্রেসিং পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন, অনেক সুন্দর দেখা যাবে।
dressing table. হুম আচ্ছা যা হ্যাঁ হুম হুম
এই পাশে আপনার পাল্লা থাকবে, এই পাশে আপনার চুড়ি হ্যাঙ্গার থাকবে, এই পাশে চারটি শেল থাকবে, এই পাশে সেম টু সেম থাকবে।
আচ্ছা, তারপর অনেক অপশন করছেন।
জি জি।
আচ্ছা, এমনকি হ্যাঁ টুলও থাকবে।
তারপরে বসার জন্য একটি টুল থাকবে, এই যে বসার জন্য একটি টুল পেয়ে যাবেন যাতে আপনারা সুন্দর করে সাজতে পারেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে।
নিচে একটি পাল্লা, একটি ড্রয়ার থাকবে।
তো ভিউয়ার্স, এই যে এই পুরো বেডরুম প্যাকেজটি কিন্তু আপনারা পাচ্ছেন লাখের নিচে।
জি,
তো কত টাকা হলে পাবেন সেটা ভাইয়ের কাছে আমরা শুনে নেই। হ্যাঁ, আচ্ছা, তো ফ্রি আইটেমগুলো আছেই।
আজকে লাখের নিচে দিয়ে দেবো বেডরুম ফ্রি আইটেমগুলো সবকিছু পেয়ে যাবেন, ম্যাট্রিক চার্জার সবকিছু ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস চাদর বালিশ সব ফ্রি।
জি, কোনো টাকা পয়সা টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না, কোনো অ্যাডভান্স লাগবে না।
ওকে, কত টাকা রাখবেন? অ্যাডভান্সও লাগে না? আচ্ছা, কত টাকা পড়বে ভাই?
মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা, শীতের ধামাকা অফার,
হ্যাঁ, কি বলেন? আরে ভাই, এত কিছু ফ্রি দিও আশি হাজার, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
সবকিছু ফ্রি দিয়ে মাত্র আশি হাজার, চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি, তাও আশি হাজার টাকা।
আচ্ছা, তাও আশি হাজার। ওকে, তো ভিউয়ার্স, এই যে এই পুরো বেডরুম প্যাকেজটি দেখাইলাম, এটা কিন্তু মাত্র আশি হাজার টাকায় পাবেন। এবং পাশাপাশি অনেকের হচ্ছে সোফা লাগে ভাই, ডাইনিং টেবিল লাগে, এগুলো তো আছে নাকি?
জি জি, আরেকটা জিনিস আমি বলে দেই আপনাকে, ফিনিশিং দেখে নেবেন ভাই, ফিনিশিং ভিডিওতে যা দেখছেন তাই আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
বাসায় আপনারা ভিডিওতে দেখে এক, বাসায় নিয়ে দেখে আরেক।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা আমি একটা অপশন দিয়ে দিয়েছি, কেননা আপনি বাড়িতে নেবেন, যদি ফিনিশিং দেখেন খারাপ পাঠাই দিবেন, পাঠাই দিবেন,
হ্যাঁ পাঠাই দিবে। আচ্ছা, যেহেতু টাকা পয়সা দেন নাই কোনো সমস্যা নেই, রিস্ক নেই।
কোনো সমস্যা নেই, রিস্ক নিতে চাই না, কেননা আমি নিজে প্রোডাক্ট তৈরি করি তো এই জন্য ফিনিশিং আল্লাহর রহমতে কাস্টমারদেরকে ঠকাবো না, নিঃসন্দেহে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। তা আমরা আমরা একটু দেখাই দেই, এই যে যারা হচ্ছে ভাই সোফা নিতে যাচ্ছে তারা আপনাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ, আলাদা সোফা নিতে গেলে এই যে আমাদের কাছে সেগুন কাঠের সোফা আছে, নিতে পারেন। হ্যাঁ, তারপরে ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিল চাইলে নিতে পারবেন।
আচ্ছা, তারপর
ছয় চেয়ারে ডাইনিং টেবিল থাকবে, উপরে ten mil ten milli glass use করা আছে।
আচ্ছা হুম ওকে। তো ভিউয়ার্স, এগুলো যদি আপনারা এই প্যাকেজের সাথে নেন তাহলে কিন্তু অনেক কমে পেয়ে যাবেন। তাই আমি দেখাই দিলাম, আপনারা সেটা ভাইয়ের কাছে শুনে নিতে পারেন যে ভাই কত টাকা রাখবেন। তবে অন্যান্য শোরুমের থেকে অনেক কমে পাবে, তাই না?
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স, আজকে ভিডিও আর বাড়াবো না, তার আগে ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন যারা সামনাসামনি আসবে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া। শনির আখড়া থেকে নেমে বলবেন বিশ ফিট যাবো ফাহিমা ফার্নিচার গ্যালারি।
ওকে,
অটো এবং রিক্সাকে বললে বললে ওনারা নিয়ে আসবে আমাদের কারখানা এবং ফ্যাক্টরি।
নিয়ে আসবে। ওকে আচ্ছা
স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, এই নম্বরে যোগাযোগ করলে আপনারা বাহিরে এবং দেশ থেকে নিতে পারবেন।
ওকে। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে ভুলবেন না।
জি।
আসসালামু আলাইকুম।